আমার ভিডিওতে আপনাদের সবসময় একটাই কোশ্চেন থাকে যে আমি কি সবসময় মানুষের বাসায় খাই, আমার বাসায় কাউকে কি কখনো দাওয়াতই দেই না? সেই আমার বাসায় আমি মানুষকে দাওয়াত দিই, বাট সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয় না, কারণ এত পরিমাণ ব্যস্ত থাকি, একা হাতে সব করি, তাই ভিডিও করা হয় না।
তাই
আপনাদের জন্য এই ভিডিও নিয়ে এসেছি যে আমার বাসায় কাকে কাকে দাওয়াত দিয়েছি আর কি কি রান্না করেছিলাম সব আজকে আপনাদের সাথে শেয়ার করব।
সকালে
সকালে ঘুম থেকে উঠে আমি একটু বাইরে চলে গিয়েছিলাম, কারণ গ্রোসারি আমার বাসায় একটু কম ছিল, ওগুলো কিনতে গিয়েছিলাম। আর তারপর রচা খেয়ে বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে আমি একা হাতে সব কিছু কাটাকুটি করেছিলাম।
তারপর
ফার্স্টে আমি করে নিয়েছিলাম করলা ভাজি, তারপর এখানে ইলিশ মাছের দো পেঁয়াজা ছিল, আর এখানে আমি দুই রকম শুটকি ভিজিয়েছিলাম, একটা ফেওয়া শুটকি আর একটা লইটা শুটকি।
যারা যারা
যারা আমার বাসায় এসেছিল তারা তেমন একটা শুটকি খাবার রান্না করতে পারে না, এর জন্য ভাবলাম যে তাদেরকে আমি একটু শুটকি রান্না করে দিই, এটাই তারা মজা করে খাবে। ইলিশ মাছ যেহেতু দুইটা কেটেছিলাম আর দুইটা লেজ দিয়ে আমি ভাবলাম যে এখানে একটু ইলিশ মাছের লেজ ভর্তা করি, তাতে মন্দ হয় না।
আর
ইলিশ মাছের লেজ ভর্তাটা আমি পাটায় বেটে করেছিলাম। কারো যদি রেসিপি লাগে আমাকে অবশ্যই বলবেন, আমি আপনাদের জন্য রেসিপি দেব। একা হাতে আমি সব কিছু অ্যারেঞ্জ করি, যার জন্য আমার তেমন একটা ভিডিও মেক করা হয় না, বাট আমিও কিন্তু দাওয়াত করে মানুষকেই খাওয়াই আপনাদের মতো। ইলিশ মাছের লেজ ভর্তা শেষ করে এখানে আমি লইটা শুটকি ভর্তা করেছিলাম। লইটা শুটকিটা আমি একটু সিদ্ধ করে নিয়েছিলাম, কাটা ছাড়িয়ে নিয়েছিলাম। আর এখানে মৌসিম ভর্তা।
তারপর আমি একটু ডাল ভুনা করেছিলাম, এটা বলতে গেলে ডাল চচ্চড়ি।
রান্না শেষ করে আমি গরুর মাংস সবার লাস্টে রান্না করেছিলাম। আর গরুর মাংসটা আমি আগের দিন রাতে মেরিনেট করে রেখেছিলাম আর ফ্রিজে রেখে দিয়েছিলাম।
আর
আমি এখানে আলুটা একটু ভেজে নিয়েছিলাম, আর আমি একেবারে নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না করেছিলাম একটু ভুনা ভুনা করে।
গরুর
মাংসটা কালারটা দেখতেও যেমন অস্থির হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ মজার হয়েছে এবং সবাই কিন্তু অনেক পছন্দ করেছিল আমার এই গরুর মাংস রান্নাটা। আমার বাসায় যেহেতু রাতে দাওয়াত, এর জন্য আমি একটু আস্তে ধীরেই রান্না করেছিলাম, কারণ সকালে আমার ছেলের পরীক্ষা ছিল, সকালে আমি ছেলেকে পরীক্ষা দিতে নিয়ে গিয়েছিলাম।
গরুর মাংস
মাংস রান্না শেষে আমি এখানে রুই মাছ, পটল, বেগুন ভাজা করব, আর এগুলার জন্য আমি ম্যারিনেট করে রেখেছিলাম সকালেই।
আর
সালাদের জন্য কিন্তু আমি একেবারে সবজি কেটে রেডি করে রেখেছিলাম, শুধু মেহমান আসলে আমি একটু মেখে দেবো। আর রাতে যেহেতু দাওয়াত আমার বাসায়, দুপুরের মধ্যে সব কিছু রান্নাবান্না শেষ করে নিয়েছিলাম, শুধু মেহমান আসার আগে জাস্ট ভাজাভুজি আর পোলাওটা রান্না করেছিলাম সন্ধ্যার পরে।
আমি আমি
যেহেতু এগুলা দুপুরেই মেরিনেট করে রেখেছিলাম, এর জন্য রাতে আমার তেমন কোনো কষ্ট হয়নি।
আর
সব ভাজার পরে কিন্তু আমি পেঁয়াজ মরিচ বেরেস্তাও করে দিয়েছিলাম।
মাছ
ভাজার পরে এখানে আমি পটল ভাজার জন্য পটল দিয়ে দিয়েছিলাম, আর এগুলোও কিন্তু আমি দুপুরেই মেরিনেট করে রেখেছিলাম। যত রকম ভাজা আছে সবগুলো ভাজার পরে কিন্তু আমি পেঁয়াজ মরিচ বেরেস্তা করে দেব।
আমার
এভাবেই খেতে কেন জানি খুবই ভালো লাগে, এর জন্য মেহমানের জন্য আমি এটাই করেছিলাম। আমি এতই বেশি যেহেতু গুণী মানুষ, আমি বেগুন ভাজতে গিয়ে একেবারে কালা ফ্রাই করে ফেলেছিলাম।
দেখেন আপনারা ভিডিওটা। তারপর এই পোড়া বেগুনের জায়গা হয়েছিল ডাস্টবিনে, রকমই কিন্তু এই পোড়া বেগুনগুলো মেহমানের সামনে দেওয়া যাবে না।
কোনো রকম তার
তারপর আমি আবারও বেগুন কেটে আবার বেগুন ভাজা করে নিয়েছিলাম। কিন্তু রোস্টও করতে চেয়েছিলাম, বাট রোস্ট করা হয় নাই, কারণ আমার বেবির পরীক্ষা ছিল আর অনেক ঝামেলার মধ্যে থেকে আমি এরকম দাওয়াত হোস্ট করেছিলাম।
আমি
রিসেন্টলি নতুন ফ্ল্যাটে উঠেছি এবং নতুন ফ্ল্যাট দেখতে কিন্তু সবাই চলে আসে। এর জন্য যারা যারা আসে আমি চাই সবাই যেন আমার বাসায় এসেও একবেলা খেতে পারে।
সবার
লাস্টে তো আমি পোলাও রান্না করেছিলাম, আর এখানে কিন্তু আমি গাজর গ্রেট করে দিয়েছিলাম। আর এইভাবে পোলাও রান্না করলে না কালারটা আমার কাছে খুবই ভালো লাগে।
আর
আপনারা অনেকেই আমার কমেন্টসে বলেন আমি মানুষের বাসায় খাই, আজকে এর বাসায় খাই, আজকে ওর বাসায় খাই, নিজে কখনো খাওয়াই না। আরে ভাই, আমি নিজেও মানুষকে খাওয়াই, বাট আপনাদের সাথে আমার ভিডিও করা হয় না। আপনি বলেন কেউ কি মানুষের বাসায় এমনি এমনি খায়? নিজে যদি না খায় তাহলে কার কি শান্তি লাগে? বাট বললাম না, আমি অনেক ঝামেলার মধ্যে থাকি, আমি একা হাতে কাজ করি, এর জন্য আমার তেমন কোনো ভিডিও হয় না।
করা আর এই
এখানে মেহমান আসাতে আমি মেহমানদের জন্য জুস দিয়ে দিলাম, আর সাথে কিন্তু চাও থাকতেছে। আমি চাও কিন্তু বসিয়ে দিয়ে এসেছিলাম, আর তারা কিন্তু সন্ধ্যার পরপর চলে এসেছিল। এখন বলি আমার বাসায় কারা কারা এসেছিল। আমার বাসায় এসেছিল আমার ফুপি শাশুড়ি আর মামি শাশুড়িরা। আর আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা যদি আমার এরকম দাওয়াত হোস্ট বা দাওয়াতের ভিডিও দেখতে চান তাহলে বলবেন, আমি কিন্তু আপনাদের সাথে খাবারের ভিডিওই শেয়ার করি।
আর
আপনারা একটা মানুষের ব্যাপারে না জেনে না বুঝে তাকে উল্টাপাল্টা কমেন্টস করতে থাকেন যে আপনি মানুষের বাসায় খান, আপনি দাওয়াত দেন না।
ভাই
দাওয়াত তো আমিও দিই, কিন্তু আমি নিজে কেটে বেছে নিজে রান্না করে এরকম ভিডিও আমি শেয়ার করতে পারি না, বাট আমি কমফোর্ট না আপনাদের সাথে এরকম শেয়ার করে, আমার অনেক বেশি কষ্ট হয়।
কিন্তু
আপনারা যদি আমার এরকম ভিডিও দেখতে চান আমি কষ্ট করে হলেও আপনাদের সাথে শেয়ার করব।
আর
বলাই হয় নাই, এখানে কিন্তু আমার হাজবেন্ডের জন্মদিন ছিল, এর জন্য ওরা কেকও নিয়ে এসেছিল। মানে ওই দিন কিন্তু আমার হাজবেন্ডেরও জন্মদিন ছিল। আর এখানে সবাই দোয়া ধরতেছে আমার জন্য, তারা বলতেছিল যে এত সুন্দর রান্না হয়েছে, এর জন্য তারা সবাই খাওয়া দাওয়া করে আমার জন্য দোয়া ধরছিল।
খাবার।
খাবার দাবারের ভিডিও ছাড়া যদি আপনারা এরকম দাওয়াত হোস্টিং এর ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, বা বাই।